হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমার রাজকুমারীকে আপনারা সবাই অনেক ভালোবাসেন আলহামদুলিল্লাহ, এবং রাজকুমারীকে সবাই মিস করছেন। সবাই মেসেজ করছেন যে আপু আপনাদের কেন ভিডিও আপলোড করছেন না। আজকে পুরো ভিডিওটার মধ্যেই আপনারা রাজকুমারীকেই দেখতে পাবেন। আমি সকাল সকাল ঘুম থেকে উঠে রাজকুমারীর জন্য খাবার রেডি করে এবং নিজে শাওয়ার নিয়ে চলে গেলাম রাজকুমারীকে আনতে। যেহেতু রাজকুমারীর বাস ঠিক এগারোটা পঞ্চাশে রাজকুমারীকে নামাই দেয়, আমাকে পাঁচ মিনিট আগে যে থাকতে হয়, যেহেতু এখানে গাড়ি চলে এই জন্য হচ্ছে তাকে আমি একা একদমই আসতে দিই না, আমি নিজেই যেয়ে নিয়ে আসি। রাজকুমারী বলে যে মামা আমি আসতে পারবো। এটা আমার বাসার নিচে খুব সুন্দর পার্ক এবং পার্কের পাশে খুব সুন্দর একটা রেস্টুরেন্ট আছে, এখানে আপনারা অনেক নামি দামি খাবার পাবেন এবং খুব মজার মজার খাবার পাওয়া যায় এখানেই। তো আমাদের ভেতরে সব রকম ব্যবস্থা থাকে এবং এই রাস্তাটা আমার ভীষণ পছন্দ, নিট অ্যান্ড ক্লিন, খুবই ভালো লাগে। তো আমি প্রতিবারই এখান দিয়ে যাওয়ার সময় এইটা একটু ভিডিও করি। এই ব্রিজটা দেখছেন, ব্রিজের ওই পাশে বাসটা নামাই দেয়। তো চলে এসেছি আমি অলমোস্ট, কিছুক্ষণের মধ্যে রাজকুমারীর বাস চলে আসবে। আর দেখতে পাচ্ছেন যে দুই পাশে লেক, আমি এখন ব্রিজের ওপরে আছি। আর এটা যখন সন্ধ্যাবেলা হয় এত সুন্দর করে লাইটিং জ্বলে, এত ভালো লাগে মাশাআল্লাহ। ব্রিজের ওপর থেকে পুরো ভিউটা খুব সুন্দর দেখা যায়, দুই পাশে লেক আর চারি পাশে সবুজ, খুবই ভালো লাগে। এবং আজকে একটু মেঘলা মেঘলা, খুব সুন্দর বাতাস হচ্ছিল, আমার খুবই ভালো লাগছিল হেঁটে আসতে। আমি খুব এনজয় করি এই সময়টা না রাজকুমারীকে যখন নিতে আসি। তো এখানে আমি এখন বসে রাজকুমারীর জন্য ওয়েট করবো, এখনও রাজকুমারীর বাস আসে নাই। আর এইখানে বসে বসে আমি আরও সুন্দর সুন্দর ভিউ এনজয় করব। আর এত সুন্দর বাতাস হচ্ছে, একটু মিষ্টি মিষ্টি ঠান্ডা, মিষ্টি মিষ্টি গরম, মিষ্টি মিষ্টি রোদ, মিষ্টি মিষ্টি বাতাস, সব মিলাই জাস্ট ওয়াও। আমার চুলগুলো একদমই ভিজা হয়ে আছে, যেহেতু শাওয়ার নেওয়ার পর আমি চুল শুকানোরও সময় পাইনি, একদম চটজলদি বের হয়ে গেছে। সময় হয়ে গেছে, কিছুক্ষণের মধ্যে রাজকুমারীর বাস চলে আসবে। আর এই তো রাজকুমারীর বাস চলে এসেছে। স্কুল বাসটা যেহেতু রাস্তার ওই পাশে নামাই দেয়, তাই আমি রিস্ক নিই না, বলি যে তুমি দাঁড়াই থাকবা, আমি তোমাকে পার করে নিয়ে আসবো। আর দুই ফ্রেন্ড মিলে তো গল্প করছে, দুইজন একসাথে হলে তো তার গল্পের শেষ নাই।
অনেক ক্লান্ত।
তা আমি কেন কোলে নিয়ে যাবো তোমারে?
ওই যে ওই বাসে ওই বাসে করে নিয়ে যাও।
চলো চলো চলো, এটা তোমার স্কুলের বাস, চলো।
মা না,
এই তো যাই, আর একটু হলেই তো হয়ে যাবে।
হ্যাঁ অনেকক্ষণ লাগবে। এই যে একশো কোলে করে নিয়ে যাও।
অনেকক্ষণ লাগবে। কোলে করে নিয়ে যাব? ও বাবা রে বাবা, এত বড় মেয়ে তো কোলে করে নিয়ে যাওয়া যাবে না।
আর ব্যাগটা আর ব্যাগটা ওর হাতে ধরাই দিই।
ব্যাগটা কার হাতে, ওর হাতে ধরাই দিবা? দৌড় দিয়ে যাও তাইলে।
হ্যাঁ ওর হাতে দিয়ে তারপরে পরে আবার নিতে আসবো।
হাঁটো হাঁটো।
এই ওকে মারবো, ওকে মারবো।
তোমার ব্যাগ সব মারবা?
ব্রিজের ওই পাশেই আমার বাসা, কিন্তু সে একদমই যেতে চাইবে না। প্রতিদিন স্কুল থেকে নেমে সে বলবে আমাকে কোলে নাও, আমি আর হেঁটে যেতে পারছি না। তো এই তো এখন আমি তার স্কুল ব্যাগটা নিয়ে নিলাম, এখন তাকে নিয়ে রুমে যাব, তাকে ফ্রেশ করিয়ে দিব এবং তাকে খাওয়াই আবার ঘুম পাড়িয়ে দিব, যেহেতু অনেক সকালে স্কুল থাকে, সকালে উঠে। আর এইখানটা আমি তাকে একটু আদর করছিলাম যে আদর করলে তার একটু এনার্জি পাবে, সে এইটুকু হেঁটে যেতে পারবে এই জন্য।
কিন্তু তারপরেও বলতেছিল যে মাম্মা আমাকে একটু কোলে নাও, তাহলে এত বড় মেয়েকে কি কোলে নিয়ে যাওয়া যায় আপনারাই বলবেন প্লিজ। আজকে পানিটা এত সুন্দর দেখা যাচ্ছে এবং এই লেকে কিন্তু মাছও আছে, যেটা আমার রাজকুমারী প্রতিদিন সন্ধ্যার সময় এসে মাছকে মুড়ি খাওয়ায়। আর মাছগুলো এত সুন্দর করে মুড়ি খায়, একদিন এটাও আপনাদের সাথে শেয়ার করব। আর এই তো এখন লিফটের মধ্যেও সে দুষ্টুমি করছে, এইটা সেইটা করবে, এখানে টিপবে ওখানে টিপবে, কতবার যে লিফটটা খুলে যায় মানে কি বলবো আপনাদের। তো সবাই ভালো থাকবেন, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। এই ভিডিওটা আপনাদের রিকোয়েস্টে ছিল। কিছুদিন আগে রাজকুমারীকে স্কুল থেকে নিয়ে আসার একটা ভিডিও আপলোড করেছিলাম, তারপর থেকে বলেছিলেন যে আপনারা আবার আরও একটা ভিডিও দেখতে চান, তো এই জন্য আপনাদের জন্য এই ভিডিওটাও রেডি করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার রাজকুমারীর জন্য অনেক অনেক দোয়া করবেন সবাই। অ্যান্ড আমার সব ফ্যান ফলোয়ারদের জন্য আমার অনেক ভালোবাসা রইলো এবং অনেক দোয়া রইলো। সবাই ভালো থাকবেন and thank you for watching. আল্লাহ হাফেজ।